নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক খ্যাত পর্যটন স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক। সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নে টেকেরঘাট নামক গ্রামে নীলাদ্রি লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামেই অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর খোয়ারি নামেই চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয়ে নীলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য নীলাদ্রি লেককে দেখে অনেক পর্যটকই একে বাংলার কাশ্মীর হিসেবেও অভিহিত করেন।
হুম, যে রাস্তা খারাপ, পূর্ব দিকে রাস্তার কথা শুনলে আমার ভালো লাগে না।
এখানে নাম পাতা ছবি তুলে।
হ্যাঁ।